এই দ্বিতীয় ইন্টারিম গভর্নমেন্ট বিদায় নেয় এখন যে অবস্থায় আছে, তাহলে একটা ইমার্জেন্সি গভর্নমেন্ট হয়তো হতে পারে। মহামান্য রাষ্ট্রপতি আমাদের শাহাবুদ্দিন চুপ্পুর নেতৃত্বে আরেকটা ক্যাবিনেট হয়তো হতে পারে। এবং এই পুরো সিস্টেমে একমাত্র বৈধ ব্যক্তি কিন্তু তিনি, de jure sense of the term, সেভাবে যদি চিন্তা করি তো সেই সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। একটা প্রোগ্রেশন যেভাবে ঘটে, ইতিবাচক নেতিবাচক দুই অর্থেই ধাপে ধাপে বিষয়টা আগায়। সুতরাং এই বিষয়টা আপনার সেভাবে দেখতে হবে, জনগণকে ফেস করতে হবে। আপনি লুকিয়ে থাকলে কিংবা আপনার অ্যাভয়েড করলে সমস্যার সমাধান হবে না। সেই জন্যেই এই ট্রান্সপারেন্ট একটা কালচার আমরা দেখতে চাই। ট্রান্সপারেন্সির মূল্য দেওয়া উচিত, হুইসেল ব্লোয়িংকে এনকারেজ করা দরকার। তা না হলে আপনি সবই যদি চেপে রাখতে চান এবং আমলা নির্ভর হয়ে পড়ে যদি ব্যবস্থাটি, তাহলে তা হবে জনবিচ্ছিন্ন। এখন অনেকটা সেই বিচ্ছিন্ন অবস্থায় চলে গেছে সরকার। সুতরাং এখনও সময় আছে স্যালভেজ করবার, otherwise it will be too late.